সুধী ভক্তবৃন্দগণ, কার্তিক মাসের এক মাস প্রতিদিন দামোদর অষ্টক পাঠ করতে হয়। আমরা এই বিষয়ে এর আগে একটা ভিডিওতে দিয়েছি। এখন আমরা এক একটা শ্লোকের ব্যাখ্যা এক একদিন করতেছি। এই পর্যন্ত আমাদের তিনটি শ্লোকের ব্যাখ্যা হয়ে গেছে। আজ আমরা চার নম্বর শ্লোকের ব্যাখ্যা করব। বরং দেব মোক্ষ ন মোক্ষ বধিং বা ন চান্যং বৃণে অহম বসদাহপিহ ইদন্তে বপুনাথ গোপাল বালং সদা মে মনুষ্যা বিরস্তাং কিমন্যে। এই শ্লোকের বাংলা ব্যাখ্যা আপনাদের নিকটে করব। আপনারা এইভাবে প্রতিদিন সত্যব্রত মুনি বিরচিত এই দামোদর অষ্টকটি পাঠ করবেন। এটাকে রাধা দামোদর অষ্টক বলা হয়। সত্যব্রত মুনি তপস্যা সিদ্ধি লাভ করেছিলেন, তাই তিনি এক স্থানে বসেই ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত বাল্যলীলা দর্শন করছেন আর সেই শ্লোকগুলা তিনি রচনা করে যাচ্ছেন। অর্থাৎ সত্যব্রত মুনি বিরচিত শ্রী রাধা দামোদর অষ্টকই নিয়ম নিয়ম সেবার মাসে পালন করা প্রত্যেকেরই কর্তব্য। তাই এখানে আমরা একটু উচ্চারণ করে দেখিয়ে দিলাম, আপনারাও সেভাবে উচ্চারণ করে রাধা দামোদর দেবকে দর্শন করবেন, রাধা দামোদরের স্তোত্র পাঠ করবেন, রাধা দামোদরের প্রণাম করবেন।
বরং দেব মোক্ষং ন মোক্ষ বধিং বা চ অন্ন বৃণেহুং বসদাহপিহ ইদন্তে বপুনাতো গোপাল বালং সদা মে মনুষা বিরস্তাং কিমন্যে।
মহামুনি সত্যব্রত সমাধি বলে তিনি চক্ষু বন্ধ করেও, তিনি তিনার নিজের ভজন কুটিরে থেকেও দেখতে পাচ্ছেন যে শ্রীকৃষ্ণ অবতারের সমস্ত অবতারের সার।
আর গোকুলের গোপ গোপীগণ দিকে গৃহে গৃহে দধি এবং মাখন হরণপূর্বক স আনন্দে বিহার করছেন। এই লীলাটি তিনার কাছে সর্ব উত্তম লীলা বলে মনে হল। ব্রজধাম ব্যতীত ভগবানের অন্যান্য ধামে যে স্বরূপ তাহার অংশ বা কলাস্বরূপ বলা হয়েছে। স্বয়ং অংশের পরিপূর্ণতম। অতএব এই স্বরূপ ব্রজধামের কেবল বিলাস করিতেছে। এই বৃন্দাবনের মাধুর্য জ্ঞান ভক্তদের নিকটে লেশমাত্র নাই। এই বৃন্দাবনে ঐশ্বর্যের লেশমাত্র জ্ঞান নেই। মাধুর্য পরিপূর্ণতম। তাই তো সত্যব্রত মুনি রাধা দামোদরকে স্বীয় ইষ্টদেব বলে সম্বোধন করে রাধা দামোদরের নিকটে প্রার্থনা করছেন, বরং দেবং মোক্ষ ন মোক্ষ বধিং বা নচন্নম বৃণেহুং ব্রো বসদাহপিহ ইদন্তে বপুনাত গোপাল বালম সদা মে মনুষ্যাবিরস্তাং কিমন্যে। তার অনুবাদ হলো, হে দেব, তুমি সর্বপ্রকার বরদানে সমর্থ হলেও আমি কিন্তু তোমার নিকটে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ পুরুষার্থের মধ্যে কোনো পুরুষার্থ বস্তুই প্রার্থনা করছি না। হে নাথ, তোমার এই বাল ও গোপাল মূর্তি যেন আমি নিত্যকাল আমার হৃদয় আকাশের মধ্যে দর্শন করতে পারি, তুমি এই রূপে আমার নিকটে প্রকাশ প্রকাশ হইও, প্রকট হইও। এতদ ব্যতীত অন্য কোনো কিছুতেই আমার প্রয়োজন নেই। সত্যব্রত মুনি ধ্যানের দ্বারা ভগবানের সেই দামবন্ধ লীলাটি দর্শন করে তিনি ভগবানের চরণে প্রার্থনা করতেছেন। সত্যব্রত মুনির প্রার্থনা শ্রবণ করিয়া ভগবান হাস্য করতে করতে যেন পুনরপি বলতেছেন, হে মুনিশ্রেষ্ঠ, বাল্যলীলাই তো আমার অনেক আছে, তার মধ্যে তোমার উত্তম ধ্যেয় রূপ কোনটি তাহা তুমি আমাকে স্পষ্ট করিয়া বল। তোমার সত্যব্রত মুনি বললেন, এই মাখন চুরি লীলা, এই মা যশোদা যে তোমাকে বন্ধন করেছেন, সেই লীলাটাই আমি যেন সবসময় দর্শন করতে পারি। ভগবান বলছেন, আমি কি সারা জীবন শুধু মাখন চুরি করেই যাব? আর আমি কি সারা জীবন শুধু মায়ের হাতের দরু দ্বারা রশি দ্বারা উদক্ষরের মধ্যে বন্ধন হয়েই থাকবো? তুমি এইটা চাচ্ছ? তখন তিনি বলছেন, না না, ওটা আমি চাচ্ছি না, ওটা আমি চাচ্ছি না। হে দেবস্ব, তোমার মুখপদ্ম না অত্যন্ত শ্যামলা বর্ণ, তোমার উষ্ঠ দুইটি বিম্ব ফল নিন্দিত, তোমার অরুণ বর্ণ কৌটিল্য কেশ সমূহ দ্বারা বদন পদ্মটি আচ্ছাদিত, বিম্বফল নিন্দিত অধরদ্বয় মাতা যশোদা কর্তৃক নিমিত স্তম্ভিত এই মনোহর রূপটি আমার হৃদয়ে সর্বদা স্ফুরিত প্রাপ্ত হোক, এটাই আমার প্রার্থনা। ইহা ব্যতিরিক্ত আমার আর অন্য কোনো বস্তুর উপর লক্ষ্য নেই, আমি প্রয়োজন নেই, আমি আর অন্য কিছু চাই না। হে দেব দামোদর, মাতা যশোদার দ্বারা তোমার স্নিগ্ধ ঘন নীল কেশযুক্ত এবং বিম্ব ফল বিনন্দিত অরুণ বর্ণ দন্তপাটি, তোমার অধর অধর নিরন্তর চম্বিত হইল, এই রূপটি যেন আমি আমার হৃদয় আকাশে দর্শন করতে পারি। দামোদর হাস্য করে করে বলতেছেন পুনরায় যেন, হে মুনিশ্রেষ্ঠ, তোমার বাঞ্ছিত বর না হয় আমি তোমাকে দিলাম, কিন্তু তাহাতে তোমার সর্বকার্য সিদ্ধি হইবে কি? সত্যব্রত মুনি বলেন, হইবে না মানে? অবশ্যই হইবে। ইহা তোমার বাৎসল্য লীলার পরাকাষ্ঠা লীলা, এই উদকুল বন্ধন। দামোদর পুনরায় হাস্য করে বলছেন, হে মুনিশ্রেষ্ঠ, তুমি আরো কিছু বর আমার কাছে চাও, আমি তোমাকে বর দিব। যদ্যপিও সত্যব্রত মুনি সাধন সিদ্ধি ছিলেন, তথাপিও তিনি চিন্তা করিলেন, নাম সংকীর্তন ভিন্ন ইন্দ্রিয় সকল বিশুদ্ধ করা যায় না, বিশুদ্ধ করার অন্য কোনো উপায় নেই। আর যতক্ষণ চক্ষু ইন্দ্রিয় শুদ্ধ না হইবে, ততক্ষণ ভগবানের সামনে, ভগবান যদি সামনে এসে দাঁড়িয়ে যান তা দর্শন তথাপিও আপনি মুক্তি লাভ করতে পারবেন না, দর্শন করতে পারবেন না। তাই সত্যব্রত মুনি দামোদরের নিকটে প্রার্থনা করতেছেন, হে দেবদেব দামোদর, হে অনন্ত, হে বিষ্ণু, হে ঈশ, তুমি আমার প্রতি প্রসন্ন হও, আমি যেন সংসার সমুদ্র থেকে উত্তীর্ণ হইতে পারি। তুমি আমাকে উদ্ধার করো, আমি দীনহীন কাঙ্গাল। তুমি আমার উপর কৃপা বর্ষণ করো, কৃপা দৃষ্টি করো। তুমি তোমার নয়ন গোচরে আমাকে রাখিও। যে নেত্রে কৃষ্ণ দর্শন হয় না, সেই নেত্র তো ময়ূরের পাখার চোখে সদৃশ নিষ্ফল। যে কর্ণে হরিকথা শ্রবণ হয় না, সেই সেই কর্ণ বৃথা পর্বতের গুহার সদৃশ্য। এই কথা মহাজনগণ আমাদেরকে বারবার বলে গিয়েছেন। শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন করাটাই হলো আমার শ্রেয়। যিনি নাম সংকীর্তন করে না, তার জিহ্বাটা ব্যাঙের জিহ্বা সদৃশ্য, মৃত ব্যক্তি আহ্বানকারী। যে সমস্ত যে হস্তে শ্রীহরির পূজা হয় না, সেই হস্ত শব অর্থাৎ মৃত হস্ত সদৃশ্য। যে পাদ ভগবানের মন্দিরে বা হরিদর্শন তীর্থে হরিতীর্থে গমন করে না, সেই পাত্র বৃক্ষের মূল সদৃশ্য। এই রূপে হরিসেবা স্ফূর্তি ব্যতীত সমস্ত ইন্দ্রিয়গণই নিষ্ফল বলে জানিও। এদিকে পরীক্ষিত মহারাজ জিজ্ঞাসা করছে, গুরুদেব, নাম সংকীর্তন ছাড়া কিভাবে ভগবান কৃপালাভ করা যায়, এরকম কোনো উপায় আছে কি? যদি থাকে তাহলে আপনি কৃপা করে আমার নিকটে বর্ণন করুন। নাম সংকীর্তন ছাড়া ভগবানকে পাওয়ার আর কোনো সহজ উপায় আছে কিনা সেটা জানতে চাইলেন পরীক্ষিত মহারাজ। তাই সকাতর ভাবে নমো দেব দামোদর অনন্ত বিষ্ণু রূপে সবাই শ্লোক স্তুতি পাঠ করেছিলেন ভগবানের কৃপা লাভ করার জন্য। সত্যব্রত মুনি তিনি এক স্থানে দাঁড়িয়ে সেটাকে দর্শন করিতেছেন। গোকুলে মা যশোদা গোপালকে রন্ধন করিয়া কোলে লইতেন এবং স্তনদুগ্ধ পান করাইতেন। অঞ্চলে অর্থাৎ শাড়ির আঁচল দ্বারা গোপালের নেত্র এবং বদন সংমার্জন করে দিতেন, অঙ্গটি মুছাইয়া দিতেন, ধুলায় ধূসরিত অঙ্গ। তারপর আবার সেই দড়ির অপর মাথাটি গোপালের নেত্র এবং বদন এবং অঙ্গটি মুছিয়ে দিতেন। তারপরে আবার ওই দড়ির অপর মাথাটি উদকখুলির সহিত বন্ধন করিয়াছিলেন। কিন্তু আরো কিছু খেলনা দিলেন, দিয়ে বসালেন খেলার জন্য। গোপাল, ওইগুলি নিয়ে তুমি সখাদের সঙ্গে খেলা করো, আমি একটু পরে ঘরের কাজ সমাপ্ত করে এসে তোমার বন্ধন খুলে দিব। গোপাল এইরূপভাবে বলছেন। গোপাল তখন কি করলেন, সেই সমস্ত খেলনার সহিত ওই সখাদের সঙ্গে খেলায় মত্ত হয়ে গেলেন। খেলার রঙ্গরসে খেলা করতে করতে আমি একটু ঘরের কাজ করতে যাচ্ছি, পরে তোমার বন্ধন খুলে দিব তোমাকে। এই বলে মা যশোদা চলে গেলেন।